মুহাম্মাদুন আহমাদুন হামিদুন মাহমুদুন কাসিমুন আকিফুন ফাতিহুন খাতিমুন হাশিরুন মাহিন দাহিন সিরাজুন রশিদুন মুনিরুন বাশিরুন নাদিরুন হাদিন মাহদিন রাসূলুন নবিয়্যুন তাহা ইয়াসিন মুজাম্মিলুন মুদ্দাথিরুন শাফিউন খলিলুন কালিমুন হাবিবুন মুস্তাফা মুরতানা মুজতাবা মুখতারুন নাসিরুন মানসুরুন কাইমুন হাফিজুন। রসুলের নাম মোবারক রওজা মোবারক চতুর্দিকে লেখা আছে। মারহাবা কয় না? মুস্তাফা মুরতানা মুজতাবা মুখতারুন নাসিরুন মানসুরুন কাইমুন হাফিজুন শাহিদুন আদিলুন হাকিমুন নূরুন হুজ্জাতুন বুরহানুন আবতাহিয়ুন মুমিনুন মুতিউন মুযাক্কিরুন ওয়াইজুন আমিনুন সাদিকুন মুসাদ্দিকুন নাতিকুন সাহিবুন মাক্কিয়ুন মাদানিয়ুন আরবিয়ুন হাশিমিয়ুন তিহামিয়ুন হিজাজিয়ুন নাজারিয়ুন কুরাইশিয়ুন মুদল্লিয়ুন উম্মিয়ুন আজিজুন হারিসুন আলাইকুম রাউফুন রহিমুন ইয়াতীমুন গনিয়ুন জাওয়াদুন ফাত্তাহুন আলিমুন তাইয়িবুন তাহিরুন মুতাহহিরুন খতিমুন ফাসিহুন সাইয়্যিদুন মুনতাকান ইমামুন বারুন শাফি মুতাওয়াসসিতুন সাবিকুন মুতাসাদ্দিকুন মুহতাদিয়ুন হাক্কুন মুবিনুন আউয়ালুন আখিরুন যাহিরুন বাতিনুন রহমাতুন মুহাল্লিলুন মুহাররিমুন আমিরুন নাহিন শাকুরুন করিবুন মুনিবুন মুবাল্লিগুন তাসিন হামিম হাবিবুন আউলা। মারহাবা কি একটু জোরে বলা যায় না? জোরে কি একটা ডাক দিয়া ইয়া রাসূলুল্লাহ বলা যায়? বাজান গো, আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, আব্বা গো, ও আল্লাহ কয়ে জিবরাইল শোনো না, তুমি আসমান সাজাও জমিন সাজাও, আসমান সাজাও জমিন সাজাও, সাজাও বেহেশত খানা, ইমানদার গণ জুলুস করো। হাই হাই ঈদ মিলাদুন নবীর মাহফিল, ঈদ মিলাদুন নবীর মাহফিল প্রথম করছেন রাব্বানা, ইমানদার গণ জুলুস। জুলুস হয় না? আশিক গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা, বাজান গো সূরা আলে ইমরানে আছে বর্ণনা, যাকে বলে অঙ্গীকার দিন, যাকে বলে অঙ্গীকার দিন, কানার দলে দেখে না, ইমানদার গণ জুলুস।